আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ইউক্রেন রাশিয়া যুদ্ধের আপডেট সংবাদ। ডোনেটস্কে ১৫০০ ইউক্রেনীয় সেনা নিহত, ৮টি জার্মান ট্যাঙ্ক ধ্বংস। এরপর জানিয়ে দেব চীন মার্কিন সংঘাত কি অবধারিত। এদিকে বাখমুতের চারপাশে বিদ্যুৎ গতিতে অগ্রসরের দাবি ইউক্রেনের। এবং জানিয়ে দিব প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মোড়ক উন্মোচন করল ইরান। এদিকে ইউক্রেনকে এখনই F-16 দেবে না যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব কলকাতা বিমানবন্দরে বোমাতঙ্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ডোনেটস্কে ১৫০০ ইউক্রেনীয় সেনা নিহত, ৮টি জার্মান ট্যাঙ্ক ধ্বংস। রাশিয়ার সশস্ত্র বাহিনী সোমবার পাল্টা হামলার চেষ্টাকালে ইউক্রেনের ১৫০০ সেনাকে নির্মূল এবং ৮টি জার্মান তৈরি লেপার্ড ট্যাঙ্ক ধ্বংস করেছে। মঙ্গলবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় তথ্য জানিয়েছে। দক্ষিণ ডোনেটস্ক অঞ্চলে ইউক্রেনীয় সৈন্যদের মোট ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল ১৫০০ এরও বেশি। যোদ্ধা ২৮টি ট্যাঙ্ক, তাদের মধ্যে ৮টি জার্মান তৈরি লেপার্ড ট্যাঙ্ক মন্ত্রণালয় জানিয়েছে। এছাড়া ৩টি ফ্রেঞ্চ নির্মিত চাকাযুক্ত MAX ১০টি ট্যাঙ্ক এবং ১০৯টি সাঁজোয়া যুদ্ধযান ধ্বংস করা হয়েছে, মন্ত্রণালয় যোগ করেছে সূত্রতাস। চীন মার্কিন সংঘাত কি অবধারিত? সিঙ্গাপুরের নিরাপত্তার উপর আন্তর্জাতিক এক সম্মেলনে রোববার চীনা প্রতিরক্ষা মন্ত্রী লি শাংফু হুঁশিয়ার করেছেন, চীন ও আমেরিকার মধ্যে যুদ্ধ হলে তা পুরো বিশ্বের জন্য অসহনীয় এক বিপর্যয় ডেকে আনবে। মার্চে দায়িত্ব নেওয়ার পর তার প্রথম কোনো গুরুত্বপূর্ণ ভাষণে চীনা মন্ত্রী বলেন, বাইরের কিছু দেশ এশিয়াতে একটি অস্ত্র প্রতিযোগিতা উস্কে দিচ্ছে। স্পষ্টতই তিনি আমেরিকা এবং তার মিত্রদের দিকে ইঙ্গিত করেছেন। সাংরিলা ডায়লগ নামে পরিচিত ওই সম্মেলনের ভাষণে জেনারেল লি শীতল যুদ্ধে মানসিকতা লালনের জন্য যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করে বলেন, এই মানসিকতা নিরাপত্তার জন্য চরম ঝুঁকি তৈরি করেছে। সিঙ্গাপুরের নিরাপত্তা নিয়ে এই সম্মেলন চলার সময় তাইওয়ান প্রণালীতে একটি চীনা এবং একটি মার্কিন যুদ্ধ জাহাজের মধ্যে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়। যুক্তরাষ্ট্র অভিযোগ করেছে, চীনা জাহাজটি তাদের একটি জাহাজের সামনে হঠাৎ এমনভাবে হাজির হয় যা নিরাপত্তা ঝুঁকি তৈরি করে। চীনারা পাল্টা অভিযোগ করেছে, আমেরিকা ইচ্ছাকৃতভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। সাং রেলা সম্মেলনে চীনা প্রতিরক্ষা মন্ত্রী বলেন, এই পৃথিবী এত বড় যে চীন ও যুক্তরাষ্ট্র উভয় দেশই সেখানে জায়গা করে নিতে পারে এবং দুই পরাশক্তির উচিত অভিন্ন স্বার্থের পথ খোঁজা। কিন্তু সেই সহাবস্থানের জন্য বিশ্বাসযোগ্য কোনো উদ্যোগ কি এই দুই দেশের রয়েছে? কেউই তা দেখতে পাচ্ছেন না। কারণ চীনা প্রতিরক্ষা মন্ত্রী স্বয়ং তার ভাষণে যুদ্ধের পরিণতি সম্পর্কে বিশ্বকে সাবধান করলেও তেমন যুদ্ধ এড়ানোর জন্য তারা কি করেছেন তা বলেননি। লি যে প্রথম কোন সিনিয়র চীনা নেতা যার মুখ দিয়ে যুদ্ধ শব্দটি উচ্চারিত হলে তা নয়। এর আগে মার্চে চীনা পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাং বলেন, যুক্তরাষ্ট্র যদি তাদের বর্তমান তৎপরতায় রাশ না টানে এবং একই ভুল পথে চলতে থাকে তাহলে দুই দেশের মধ্যে সংঘাত অবশ্যম্ভাবী। শুধু চীনের কাছ থেকে নয়, আমেরিকার ভেতর থেকেও ইদানিং চীনের সাথে সরাসরি যুদ্ধের সম্ভাবনার কথা এমনকি অনেক দায়িত্বশীল ব্যক্তির মুখ থেকেও শোনা যাচ্ছে। ফেব্রুয়ারিতে আমেরিকার বিমান বাহিনীর একজন চার তারকা জেনারেল মাইক মিনিহান তার অধীনস্থ সেনা ইউনিটগুলোর কাছে এক চিঠিতে লেখেন, 2025 সালে চীনের সাথে আমেরিকার যুদ্ধ হবে এবং সেজন্য তিনি তার সৈন্যদের প্রস্তুত হতে বলেন। জেনারেল মিনিগান মার্কিন বিমান বাহিনীর এয়ার মোবিলিটি কমান্ডের প্রধান, তার অধীনে 5000 সৈন্য এবং 500 যুদ্ধ বিমান রয়েছে। বাখমুতের চারপাশে বিদ্যুৎ গতিতে অগ্রসরের দাবি ইউক্রেনের। পূর্ব ইউক্রেনের বাখমুতের নিয়ন্ত্রণ হারানোর কয়েকদিনের মাথায় শহরটির চারপাশে ফের বিদ্যুৎ গতিতে অগ্রসর হচ্ছে কিয়েভের যোদ্ধারা। শহরটিকে ঘিরে লড়াইয়ের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বলে দাবি করেন ইউক্রেনের উপপ্রতিরক্ষামন্ত্রী হানা মালিয়ার। তবে এটি রুশ বাহিনীর বিরুদ্ধে বহুল প্রতীক্ষিত পাল্টা আক্রমণ কিনা তা স্পষ্ট করেননি তিনি। কয়েক সপ্তাহ আগেই রাশিয়ার সশস্ত্র ভাড়াটে ওয়াগনার ও রুশ সেনাদের নিয়ন্ত্রণে চলে যায় বাখমুত। প্রায় 900 মাসের রক্তপাতের মধ্যে দিয়ে শহরটি নিয়ন্ত্রণ হারায় ইউক্রেন। কিন্তু অল্প কিছুদিনের মাথায় ফের অশান্ত হয়ে উঠেছে বাখমুতের আশপাশ। পশ্চিমাদের পাঠানো ভারী অস্ত্র নিয়ে আক্রমণ চালাচ্ছে জেলেনস্কির সেনারা। তবে রাশিয়ার সামরিক বাহিনী দাবি করেছে, সোমবার পূর্ব ডোনেটস্ক অঞ্চলে নতুন হামলা প্রতিহত করেছে। শত শত কিয়েভপন্থী সেনাকে হত্যার দাবি করেছে রুশ বাহিনী। দক্ষিণ ইউক্রেনীয় অঞ্চল ডোনেটস্কে সোমবার অন্তত 5টি ইউক্রেনীয় হামলা প্রতিহত করার কথাও জানিয়েছে মস্কো। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে সোমবার হান্না মালিয়ার দাবি করেছেন, কঠোর প্রতিরোধ ও শত্রুরা তাদের অবস্থান ধরে রাখার প্রচেষ্টা সত্ত্বেও আমাদের সামরিক বাহিনী অগ্রসর হয়েছে। বাখমুতে অগ্রসরে সেনাদের ধন্যবাদ জানান ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, শত্রুরা জানে ইউক্রেনীয় বাহিনী জিতবে। রাশিয়ার নিয়ন্ত্রণে চলে যাওয়া শহরটির কিছু অংশ ইউক্রেনীয় সেনারা পুনরুদ্ধার করেছে বলে স্বীকার করেছেন ওয়াগনারের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। তিনি বলেন, বাখমুতের বেরখোবা পুনরুদ্ধার করেছে তারা, ফলে এলাকাটি থেকে অনেকটা লুকিয়ে ছেড়ে যাচ্ছে রুশ সেনারা। ইউক্রেনীয় সেনাদের অগ্রসর রুখতে মস্কো যথাযথ পদক্ষেপ না নিলে রুশ সেনারা প্রাণ হারাবে বলেও সতর্ক করেন তিনি। এরই মধ্যেই মঙ্গলবার ভোরের দিকে রাজধানী কিয়েভে কয়েক ঘন্টা সক্রিয় ছিল বিমান হামলার সাইরেন। রাজধানীতে রাশিয়ার ছোড়া 20টিরও বেশি ক্ষেপণাস্ত্র ভূপাতিতের দাবি করেছে ইউক্রেনীয় প্রতিরক্ষা বিভাগ, সূত্র BBC.
প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মোড়ক উন্মোচন করল ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মোড়ক উন্মোচন করেছে। আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স এ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যার নাম দেওয়া হয়েছে ফাত্তাহ ও বিজয়। ইরানের তৈরি এ হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পাল্লা হচ্ছে 1400 কিলোমিটার এবং এটি সব ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। আজ সকালে ফাত্তাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মোড়ক উন্মোচন অনুষ্ঠান হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি। এছাড়া উপস্থিত ছিলেন আইআরজিসির প্রধান মেজর জেনারেল হুসাইন সালামি এবং আইআরজিসির অ্যারোস্পেসের ফোর্সের commander brigadier general Amir Ali Hajizadeh. এই ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে 14 গুণ বেশি দ্রুত ছুটতে পারে এবং ঘন্টায় প্রায় 15,000 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। এই গতি হচ্ছে ফাত্তাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের অন্যতম প্রধান ক্ষমতা। ফাত্তাহ ক্ষেপণাস্ত্রে কঠিন জ্বালানি ব্যবহার করা হয়েছে। এটি বায়ুমণ্ডলের ভেতরে ওর বাইরে ম্যানুভার করতে পারে। এখন পর্যন্ত হাইপারসনিক মিসাইল প্রযুক্তি উন্মোচন করা হয়েছে শুধুমাত্র রাশিয়া, চীন, আমেরিকা এবং উত্তর কোরিয়ায়। তবে আমেরিকা এখনও হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করতে পারেনি। সূত্র পার্স টুডে। ইউক্রেনকে এখনই F-16 দেবে না যুক্তরাষ্ট্র। ইউক্রেনে F-16 যুদ্ধ বিমান পাঠানোর বিষয়টি ভবিষ্যতের জন্য কিয়েভের বিমান বাহিনীকে উন্নত করার একটি দীর্ঘমেয়াদী প্রকল্প হবে, হোয়াইট হাউস বলেছে। ইউক্রেনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইউক্রেন ফর্মের প্রতি শুক্রবার ইউক্রেনের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি এক সংবাদ সম্মেলনে বলেছেন, এটি আসলেই কি ইউক্রেনের বিমান বাহিনীকে দীর্ঘমেয়াদে আরও আধুনিক, আরও সক্ষম বিমান বাহিনীতে পরিণত করতে সাহায্য করছে। নিউজউইক ইমেইলের মাধ্যমে মন্তব্যের জন্য হোয়াইট হাউসের সাথে যোগাযোগ করেছে। ইউক্রেনীয়দের ভবিষ্যতে রাশিয়ার সাথে দীর্ঘ সীমান্ত বরাবর আত্মরক্ষার জন্য প্রস্তুত থাকতে হবে। কিরবি বলেছেন, ইউক্রেন দীর্ঘদিন ধরে পশ্চিমা তৈরি ফাইটার জেটের জন্য আহ্বান জানিয়েছে, যা বর্তমানে রাশিয়ার বিরুদ্ধে মোতায়েন তার সোভিয়েত যুগের বাহিনীর জন্য একটি উল্লেখযোগ্য আপগ্রেড হবে। যদিও কিয়েভের পশ্চিমা সমর্থকরা মার্কিন তৈরি F-16 পাঠানোর সম্ভাবনা থেকে বিরত ছিল, সাম্প্রতিক সপ্তাহগুলিতে মনোভাব পরিবর্তিত হয়েছে। বেশ কয়েকটি দেশ ফাইটার জেটগুলির জন্য একটি আন্তর্জাতিক জোট গঠনের জন্য একত্রিত হয়েছে এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইঙ্গিত দিয়েছেন যে যুক্তরাষ্ট্র F-16 এই ইউক্রেনীয় পাইলটদের প্রশিক্ষণে সহায়তা করবে। যাই হোক, কোনো দেশ এখনও সরাসরি কিয়েভকে F-16 এর প্রতিশ্রুতি দিতে পারেনি। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান মে মাসের শুরুতে বলেছিলেন যে আগামী মাসগুলিতে প্রশিক্ষণের সময় মার্কিন যুক্তরাষ্ট্র কখন প্লেন সরবরাহ করা হবে, কারা সেগুলি সরবরাহ করবে এবং কতগুলি হবে তা নির্ধারণ করতে আমাদের মিত্রদের সাথে কাজ করবে। বিশেষজ্ঞরা বলেছেন যে F-16 এর ব্যবস্থা সবসময় রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যুদ্ধের জন্য একটি দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি ছিল। পূর্ববর্তী অস্ত্র এবং কলকাতা বিমানবন্দরে বোমা আতঙ্ক। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে বোমা আতঙ্কের খবর পাওয়া গেছে। স্থানীয় সময় মঙ্গলবার এই ঘটনা ঘটে। কাতার এয়ারওয়েজের একটি প্লেনে বোমা আতঙ্কের খবর ছড়িয়ে পড়ে। এদিকে বোমা আতঙ্কের খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই সেখানে দ্রুত তল্লাশি শুরু হয়। কুকুর দিয়ে তল্লাশি চালানো হলেও সেখানে কোনো সন্দেহজনক বস্তু পাওয়া যায়নি। জানা গেছে, গতকাল রাত 3:30টার দিকে 541 জন যাত্রী নিয়ে কলকাতা থেকে গোয়া হয়ে ব্রিটেন যাচ্ছিল কাতার এয়ারওয়েজের একটি প্লেন। হঠাৎ প্লেনের এক যাত্রী চিৎকার করে বলে ওঠেন, বোমা, আমার সিটের নিচে বোমা রাখা আছে। প্লেনে বোমা আছে এমন খবর ছড়ানোর পরই হুলস্থুল কাণ্ড বেঁধে যায় বিমানবন্দরে। জরুরি ভিত্তিতে সেখানে যাত্রীদের প্লেন থেকে নামিয়ে শুরু হয় তল্লাশি। পুলিশ কুকুর নিয়ে তল্লাশি চালায়, তবে তল্লাশি চালিয়ে বোমা বা এ ধরনের কোনো বস্তু সেখানে পাওয়া যায়নি। যে যাত্রী সিটের নিচে বোমা থাকার কথা বলেছিলেন তিনি ব্রিটিশ নাগরিক। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তিনি কোথা থেকে জানতে পারলেন বিমানে বোমা আছে। উত্তরে যাত্রী জানান তাকে একজন বলছে। পরে ওই যাত্রীর বাবার সঙ্গে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের কর্মকর্তারা কথা বলেন। ওই যাত্রীর বাবা জানান তার ছেলে বিরল রোগে আক্রান্ত, তার অসুস্থতার কারণেই এমন ঘটনা ঘটতে পারে। ওই ধরনের ওই তরুণের শারীরিক পরীক্ষার বিভিন্ন কাগজপত্র দেখানো হয়েছে বিমানবন্দর OCIFS কর্মকর্তাদের। এগুলো যাচাই করে দেখা গেছে তিনি মানসিকভাবে অসুস্থ।